সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তিন পয়েন্ট একের দুইয়ের ক খ গ ঘ নিয়ে আলোচনা করব, প্লাস অঙ্কের সমাধান করার চেষ্টা করব। তো সাথেই থাকুন, শুরু করি। যেহেতু একটা সরল অঙ্ক, seven P plus three Q minus five R square whole square minus two into seven P plus three Q minus five R into eight P minus four Q minus five R plus eight P minus four Q minus five R whole square. তো যেহেতু এটা সরল, সহজ পদ্ধতি হিসেবে আমরা ধরি করি ধরি ধরি seven P plus three Q minus five R সমান এ, আর eight P minus four Q minus five R সমান বি। তো প্রদত্ত রাশিমালা এটা সমান কি ধরেছি আমরা এ। তাহলে আমরা কি লিখতে পারি, এ মাথার উপরে স্কোয়ার মাইনাস অঙ্কের টু, এটা সমান এ ধরেছি এ, এটা সমান ধরেছি বি, বি প্লাস এটা সমান কি ধরেছি বি ধরেছি বি মাথার উপরে স্কোয়ার। তার কি সূত্র হয়ে গেল A square minus two A B plus B square সূত্র। তো আমরা লিখতে পারি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা কি করতে পারি, এ ও বি এর মান বসাই। তো এর মান ধরেছি যা যা আমরা এখানে তুলব, এর মান seven P plus three Q minus five R, bracket দিলাম, মাইনাস বির মান ধরেছি eight P minus four Q minus five R, bracket দিলাম। এই স্কোয়ার দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, মাথার উপরে স্কোয়ার। তো এখন আমরা ব্র্যাকেটটা উঠাই দিব, seven P plus three Q minus five R minus eight P, ব্র্যাকেটে আগে যদি মাইনাস থাকে ভিতরকার চিহ্ন সবসময় পরিবর্তন হয়ে যায়। তো মাইনাস মাইনাসে প্লাস ফোর কিউ, এখানে মাইনাস যেহেতু আছে এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস ফাইভ আর, ব্র্যাকেট দিলাম, মাথার উপর আছে স্কোয়ার। তো একই জিনিস যদি প্লাস মাইনাস হয় কেটে যায়, আগে দেখবো একই জিনিস প্লাস মাইনাস আছে কিনা। তো এখানে সেভেন পি এইট পি, যেহেতু আগে মাইনাস আছে আরও মাইনাসটা পরে দিব, থ্রি কিউ আর ফোর কিউ, তো সাত কিউ সেভেন কিউ দিলাম, মাইনাস আট পি থেকে প্লাস সেভেন পি বাদ দিলে মাইনাস পি থাকে, বড় আগে যে চিহ্ন সে চিহ্ন দিতে হবে, ফাইভ আর আগে মাইনাস আর আগে আগে প্লাস, একই জিনিস কেটে দিলাম, স্কোয়ার। তো আমরা দেখছি যে কাটাকাটি প্লাস সমাধান করার পর seven Q minus P A minus B whole স্কোয়ারের সূত্র হয়ে গেল আবার পুনরায়। তাহলে কি করতে পারি, A square minus two A B plus B square. তাহলে এখন কী করতে পারি আমরা, সাত সাতটা উনপঞ্চাশ কিউ স্কোয়ার, সাত স্কোয়ার পাবে কিউ পাবে, মাইনাস সাত দুগুণে চোদ্দো কিউ পি গুণ করলে আমরা সাজায় রাখবো P Q plus P square, এ হচ্ছে অ্যান্সার। তিন পয়েন্ট একের দুইয়ের কর সরলের সমাধান। এখন আমরা তিন পয়েন্ট একের দুইয়ের খ সমাধান তৈরি করব। যেহেতু সরল অঙ্ক একই রকম সমাধান করতে হবে আমাদের। ধরি two M plus three N minus P সমান এ, এবার two M minus three N plus P সমান বি, প্রদত্ত রাশিমালা। এর সময় আমরা কি ধরেছি এ, তার মানে A square, A plus A plus, এর সময় কি ধরেছি আমরা বি, তাহলে বি অথবা কি আছে স্কোয়ার স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস টু, এর সময় কি ধরেছি আমরা এ, এ এ, তাহলে আমরা কি দেবো এ, এর সময় কি ধরেছি আমরা বি, অর্থাৎ বি, এটাকে দেবো বি। আমরা সাজা লিখতে পারি, আর যারা পারো একবারই করবা।
হ্যাঁ, তাহলে A square minus two A B plus B square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের আবার সূত্র A minus B whole square সূত্র। এখন আমরা কি করব, এ ও বি এর মান বসাই। তো এর মান two M plus three N minus P, ব্র্যাকেটে আটকায় দেবো, কেননা মাইনাস থাকলে অনেক সময় চিহ্ন পরিবর্তন হয়, এই জন্য একটু সময় বেশি লাগলেও ব্র্যাকেট দিয়ে অঙ্ক করাই ভালো। মাইনাস এই মাইনাস বির মান ধরেছি আমরা কোনটা, two M minus three N plus P, two M minus three N plus P. এবার আমরা স্কোয়ার দেবো কোথায়, এর জন্য আমাদের কি সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, অতঃপর স্কোয়ার। তো ব্র্যাকেট এখন উঠাই দেবো, two M plus three N minus P, এই মাইনাস এই মাইনাস টু এম, ব্র্যাকেটটা আগে যদি মাইনাস থাকে তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়, এই মাইনাস মাইনাসে প্লাস থ্রি এন প্লাস মাইনাসে মাইনাস পি, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। এখন একই জিনিস যদি প্লাস এবং মাইনাস হয় তাহলে কেটে যায়, টু এম এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর টু এম তাহলে কেটে দিলাম, থ্রি এন আগে প্লাস থ্রি এন আগে প্লাস, তাহলে কত হলো তিন তিন ছয় N R six N minus two P আর মাইনাস টু পি, তাহলে minus sorry minus P আর minus P minus two P, মাথার উপরে স্কোয়ার। তো দেখছি আমরা কাটাকাটি করে সমাধান করার পর six N minus two M sorry six N minus two P whole square, তারপরে এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল। এখানে A square minus two A B plus B square. তো six N six N whole square হলে করলে ছত্রিশ এন স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ। এবার এখানে মাইনাস ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, এন পি গুণ করলে এন পি অর্থাৎ পি এন, তাহলে এখানে মাইনাস চব্বিশ এনপি আর এখানে প্লাস দুই দুগুণই চার P square plus four P square four P square. সুন্দর করে লিখি সিক্স ছত্রিশ এন স্কোয়ার মাইনাস চব্বিশ সাজা লিখি P N plus four P square. এটা দুইয়ের ক নাম্বার অ্যান্সার। সম্পূর্ণ দিলাম, যারা বুঝতে পারেনি পরবর্তী পর্যায়ে ভিডিও জুম করে আবার দেখে নিয়ে লেখার চেষ্টা করব। এখন আমরা করব দুইয়ের গ নাম্বার। ধরি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ সমান এ আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ সমান বি, প্রদত্ত রাশিমালা রাশিমালা এর সমান এ ধরেছি, এটাও এ ধরেছি, তাহলে এ গুণ এ প্লাস টু এর সমান এ ধরেছি আমরা, তাহলে গুণ এ, এই গুণ এই গুণ, তাহলে এর সমান কি ধরেছি আমরা বি প্লাস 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 এর সমান বি ধরেছি গুণ থ্রি পয়েন্ট সিক্স ফাইভ সমান বি। তো এ আর এ গুণ করলে square plus two A B গুণ করলে পারে two A B plus B B গুণ করলে পারে বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল। এখন আমরা এ ও বি এর মান বসাই, তাহলে এর মান হচ্ছে six point three five plus বির মান হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ মাথার উপরে স্কোয়ার। তো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ যোগ করলে দশ, মাথার পরে স্কোয়ার, দশ দশ গুণ করলে পরে দশ দশে সব অ্যান্সার। এবার এখন আমরা করব দুইয়ের গ। ধরি তেইশশো পঁয়তাল্লিশ সমান এ আর সাত পাঁচ নয় সমান বি, প্রদত্ত রাশিমালা এটা দুইয়ের ঘ। প্রদত্ত রাশিমালা তেইশশো পঁয়তাল্লিশ সমান সমান ধরেছে এ গুণ তেইশশো পঁয়তাল্লিশ সমান এ মাঝখান মাইনাস সাতশো উনষাট সমান ধরেছে আমরা বি, তাহলে আমরা বি গুণ বি, নিচেই তেইশশো পঁয়তাল্লিশ সমান এ ধরেছে, সাতশো উনষাট সমান আমরা কী ধরেছি? বি ধরেছি। তো এ গুণ করলে পারে A square minus B B গুণ করলে পারে বি স্কোয়ার, মাঝখানে এ মাইনাস বি। তো আমরা সূত্র তিন পয়েন্ট একের মূল বইতে উদাহরণ দেওয়া আছে যে A square minus B square সমান কি A plus B into A minus B আছে, নিচে এ মাইনাস বি, একই জিনিস প্লাস উপর নিচে হলে কেটে যায়, এ মাইনাস বি কেটে গেল, এখন থাকলে শুধু এ প্লাস বি। এখন মান বসাই, এর মান হচ্ছে তেইশশো পঁয়তাল্লিশ প্লাস বি এর মান হচ্ছে সাতশো উনষাট। আমরা যোগ করতে পারি নয় আর পাঁচ চোদ্দো, হাতে এক, পাঁচ একে ছয়, ছয় আর চার দশ, হাতে এক, সাত একে আট, আট আর তিন এগারো, হাতে এক, দুই আর একে তিন, একত্রিশশো চার অ্যান্সার। গ নাম্বার, সরি ঘ নাম্বার। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লাইক কমেন্ট শেয়ার সেই সাথে সাবস্ক্রাইবার, তবে সকল শিক্ষার্থীর শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।